तकबीर में कलिमा में नमाज़ों में अदा में, तकबीर में कलिमा में नमाज़ों में अदा में, है नाम इलाही से मिला नाम मोहम्मद, ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाती है आदम के मुझे खुल्द तरी में, लेखा हुआ तो बाप मिला नाम मोहम्मद, लेखा हुआ तो बाप मिला नाम मोहम्मद। আলহামদুলিল্লাহ, মারকাজুল শেখ হজরত হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহের মাদ্রাসার উদ্যোগে আয়োজিত অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মাতার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হজরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আযম, আমার কলিজার টুকরা যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই এবং পর্দার আড়ালে আলোচনা শুনছেন সম্মানিতা মুসলমান মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে রমজান মাসে জুমার নামাজের পরপরই এত সুন্দর একটা আয়োজন, একটি দিনী মজলিস, কোরআনের মজলিসে আমাদেরকে আসার বসার এবং কিছু কথা আমাকে বলার, আপনাদেরকে কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আসলে মাহফিলের সামনে জায়গা খালি থাকলে খারাপ দেখা যায়, আর বক্তাও বয়ান করে মজা পায় না। এই জন্য যদি কষ্ট না মনে করেন, সামনে যে জায়গাটা সেটা ভরপুর হইলে একটু সৌন্দর্য লাগবে এবং আলোচনা করলেও একটু ভালো লাগবে। এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, মাদ্রাসার অনেক শিক্ষকবৃন্দ আছেন এবং মসজিদের অনেক খতিবরা আছেন, পাশাপাশি মাদ্রাসার অনেক ছাত্র ভাইয়েরা আছেন, যুবক ভাইয়েরা আছেন। একটু মাহফিলকে সৌন্দর্য করার জন্য আপনাদের কাছে অনুরোধ হলো, একটু যদি সামনের জায়গাটা ভরপুর করতেন সুন্দর হতো। আজকে এই মাহফিলের যিনি প্রধান মেহমান আমরা এখানে যারা আছি এমন কেউ নাই যে চিনি না মুফতি Arif bin Habib সাহেব দামাত বারকাতুহুম, যিনি আমাদের কওমি অঙ্গনের জন্য গর্ব। কথা ঠিক কিনা বলেন? আসলে আমার মুরব্বীদের পক্ষ থেকে যেহেতু বলা হয়েছে এই জন্যই বসা, আর না হয় এখানে বসে কথা বলার মতো যোগ্যতা, এলেম, আমল কিচ্ছুই নাই। এরপরও আপনাদের দোয়ায় হয়তোবা অনেকে আমাকে চিনেন, অনেকে চিনেন না। সারা বাংলাদেশে এই বছরও আলহামদুলিল্লাহ এমন কোনো জেলা বাকি নাই যে যায় নাই। এখানেও মাসিক ইজতেমায় প্রায় তিনবার আলোচনা করেছি। তো সেই সুবাদে বড়দের আদেশ দোয়া নেওয়ার জন্য বসছি। তে হুজুর আসার আগ পর্যন্ত যতটুকু আলোচনা হয় শুনবেন তো ইনশাআল্লাহ। এই যে আমরা এখানে আসলাম, আমাদেরকে আনছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। আল্লাহ যদি তৌফিক না দিতেন এই মাহফিলে আসার আমাদের সম্ভব ছিল না। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তৌফিক দিছেন বিদায় আমরা আসতে পেরেছি, যদি তৌফিক না দিতেন আসা সম্ভব ছিল না। তোয়াতে তৌফিক তাআত হামজে তু ই আমানত ওয়া ইজাবত হামজে তু, তোয়াতে তৌফিক তাআত হামজে তু ই আমানত ওয়া ইজাবত হামজে তু। तौफीक से होती है नेमत की खजीना, तौफीक से होती है नेमत की खजीना, हर मर्द किताबों तो किया और है निशाना, हर मर्द किताबों तो किया और है निशाना। ऐ बंदाए खुदा चाहूगार उनकी मुलाकात, ऐ बंदाए खुदा चाहूगार उनकी मुलाकात, जल्दी से अब बैठे सुन हजरत की नसीहत, जल्दी से अब बैठे सुन हजरत की नसीहत। এর নবীর উম্মতের দল, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন বিদায় আজকে আমরা মাহফিলে আসতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের মতো কত মানুষ রাস্তাঘাটে ঘুরে, দোকানপাটে বসে আড্ডা দেয়, চায়ের দোকানে বসে আছে, তারা মাহফিলে আসতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন বিদায় আমরা মাহফিলে আসতে পারলাম। কথা বলেন ঠিক কিনা?
আজকে যেখানে আমরা আসলাম ওই জায়গাটা হইল একটা কোরআনের বাগান। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হইল আল্লাহর কালাম, আল্লাহর কোরআন। এই কোরআন শোনার জন্য আমরা আসলাম। মেরে ভাই, আমাদের মতো ভাগ্যবান আর কেউ নাই। পয়গাম্বর জানিয়ে দিয়েছেন, যেই জায়গার মধ্যে কোরআনের আলোচনা হয়, যেই জায়গার মধ্যে দ্বীনের আলোচনা করা হয়, এই জায়গার মধ্যে যারা আসবে, যারা সেই জায়গার মধ্যে বসবে, যারা কোরআনের আলোচনা শুনবে, পয়গাম্বর জানায়া দিয়েছেন তিন দলের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত নিয়ামত দান করেছেন। এই যে আমরা এখানে যারা বসে আছি রে ভাই, কোনো হিংসা নাই, কোনো অহংকার নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাহফিলে আনছেন, এই জন্য আমলের নিয়তে, এখলাসের নিয়তে, হিংসা অহংকার বাদ দিয়া কোরআনের কথাগুলো সঠিকভাবে শুনে এবং আমল করার চেষ্টা করব। এই যে আমরা এখানে আসলাম, আমাদের একটা পরিচয়, আমরা মানুষ। আল্লাহ রব্বুল আলামিন আজকে যদি আমাদেরকে মানুষ না বানাইয়া কুকুর, শুয়ার, ভেড়া, বকরি বানাইতে পারতো কি পারতো না? আরো জোরে বলেন, পারতো কি পারতো না? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানাইছেন, আল্লাহর কাছে দরখাস্ত করি নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শুধু মানুষ বানাই শেষ করেন নাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। আজকে যদি আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম না দিয়া হিন্দুর ঘরে জন্ম দিত, ইহুদির ঘরে জন্ম দিত, খ্রিস্টানের ঘরে জন্ম দিত, তাহলে আমাদের অবস্থাটা কি হতো? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দয়া মায়া করিয়া আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানাইছেন। মানুষ বানানোর পর আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। এরপরেও আল্লাহ শেষ করেন নাই, এমন একজন দামি নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছেন। ও ভাই, আল্লাহর কাছে কোনোদিন দরখাস্ত করি নাই, আল্লাহ আমাদেরকে তুমি আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানাও। কিন্তু নবীরা আল্লাহর কাছে দরখাস্ত করছে। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ, আখিরি জামানার পয়গম্বরের উম্মত হতে চাই। আমরা আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, আল্লাহ আমাদেরকে বিনা দরখাস্তে আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানাইছে। কেমন মায়ার নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছে। ওরে আরশিনগরের ভাই, রমজান মাস চলতেছে রে ভাই, কেমন নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছেন। পয়গম্বর যখন রাস্তায় হাঁটতেন, মেঘের খণ্ড আইসা নবীর মাথার উপরে ছায়া দিত। পয়গম্বর একদিন রাস্তা দিয়ে হাঁটতেছেন, বারবার সালামের আওয়াজ পাওয়া যায়। সাহাবায়ে কেরাম পিছনে পিছনে হাঁটতেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ওগো পয়গম্বর, এখানে তো কোনো মানুষ নাই, মানুষের কোনো বসবাস নাই, তাহলে এখানে সালামের আওয়াজ কোত্থেকে আসে? নবী আমার ডাক দিয়া কয়, এই সাহাবীরা শোনো, আমি নবীর আগমন পাইয়া জংলার বাঘ আমার সালাম জানায়, আমি নবীর আগমন পাইয়া জংলার বাঘ আমারে সালাম জানায়, আমি নবীর আগমন পাইয়া জংলার হিংস্র জানোয়ারগুলি আমারে সালাম জানায়। ও সাহাবীরা শুনো, আমি শুধু মানুষের নবী নই, মানুষের নবী নই, আমি জংলার হিংস্র জানোয়ার গুলির নবী। বলেন সুবহানাল্লাহ।